হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে 8ই ফেব্রুয়ারি, তো শনিবার। এখন দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো অনেক কাজ বাজ ছিল, সেগুলো করলাম। আজকে হচ্ছে গিয়ে চুলে আবার শ্যাম্পু করেছি। তো সমস্ত কাজকর্ম সেরে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে আজকে ছাতু খেয়েছি সকালে। তো খাওয়া দাওয়া সেরে আমি গেছিলাম হচ্ছে গিয়ে একটু দোকানে, তো কিছু বাজার করার ছিল, যেটা মাসকাবারি আমি করে থাকি। তো আজকে অল্পই বাজার হয়েছে, তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে কি কি বাজার করেছি, তারপরে হচ্ছে গিয়ে রান্না বান্না করব। তো সাথে থাকো, দেখতে থাকো। তো এই দেখো, এখানে নিয়েছি আটা, রয়েছে হচ্ছে গিয়ে মুসুর ডাল, তারপরে এখানে রয়েছে মুগ ডাল নিয়েছি, তারপরে এখানে নিয়েছি হচ্ছে গিয়ে ছাতু, যেটা আমি রোজ সকালে বেশিরভাগ সময় খাচ্ছি এখন। তো এই গেল হচ্ছে গিয়ে ছাতু। তারপরে এখানে নিয়েছি হচ্ছে গিয়ে কিশমিশ নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি এখানে। তারপরে এখানে নিয়েছি হচ্ছে গিয়ে ভীম লিকুইড, ভীম নয়, এটা হচ্ছে গিয়ে প্রাইম ব্রাইট নাকি যাই হোক দিয়েছে, এটা নিয়েছি। তারপরে এখানে হচ্ছে গিয়ে নিয়েছি ভীমের যেটা জেল, তো এটা নিয়েছি একটা। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে মটর, মটর নিলাম। তারপরে নিয়েছি ছোলা, তারপরে হচ্ছে গিয়ে গোটা মুগ নিয়েছি, যেটা আমি হচ্ছে গিয়ে মাঝে মাঝে সকালে খাই গুড় দিয়ে। তো এটা 500 নিয়েছি এইবারকে, এটা 250 নিয়ে এবারে 500 নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে গিয়ে চিঁড়ে, চিঁড়ে নিয়েছি 500। আর হচ্ছে গিয়ে মিশ্রি নিয়েছি, এই যে মিশ্রি নিয়েছি 500। আর এটাতে হচ্ছে গিয়ে রয়েছে গুড়, গুড় রয়েছে। আর এখানে নিয়েছি আলমন্ড নিয়েছি 100 গ্রাম। আর হচ্ছে গিয়ে নিয়েছি গরম মশলা। তো সানরাইজেরটা আমি হচ্ছে গিয়ে চাইছিলাম, কিন্তু রুচিরটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে বাজার। তো চলো বাজারগুলো গুছিয়ে নিয়ে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই।
দুপুরের রান্নাবান্না কমপ্লিট। তো দুপুরের মেনুতে রয়েছে দেখো এখানে আচার নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে লেবু, আর এর নিচে রয়েছে গরম গরম ভাত, আর এখানে রয়েছে আজকের তরকারি। এই তরকারিটা কিন্তু আমি বড়ি দিয়ে বানিয়েছি। এখানে আলু, পেঁপে, ক্যাপসিকাম আর বড়ি দিয়ে বানিয়েছি, আদা পেঁয়াজ রসুন দিয়ে। তোমরা কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারো। তোমাদের কাছে যে সবজি থাকবে সেগুলো দিতে পারো, আমার কাছে যে সবজি ছিল তাই দিয়েছি। তো এইভাবে বড়ি দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। আর কি বলতো বন্ধুরা, আজকাল সবাই মাছ মাংস ডিম এগুলো বেশি খায়, তো এই ধরনের তরকারি কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। তো তোমরা খেতে ইচ্ছে করলে অবশ্যই বাড়িতে নিজের পছন্দ মতো সবজি দিয়ে এইভাবে বড়ি দিয়ে রান্না করতে পারো, খেতে কিন্তু দারুণ হবে। তো চলো, এই হচ্ছে গিয়ে দুপুরের মেনু, খেয়ে নিই। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো সন্ধেবেলায় তোমাদের সামনে চলে এলাম। এখন বেজে গেছে প্রায় 7:30 মতো। তো আজকে যেহেতু ছুটি ছিল অনেকটা টানা ঘুম দিলাম, তারপরে হচ্ছে গিয়ে ফ্রেশ হয়ে ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা সেদ্ধ করে নিয়েছি। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে, আর আমি হচ্ছে গিয়ে খেয়ে নিই। এই যে দেখে নাও, ছোলা মটর সেদ্ধ করে নিয়েছি, অল্প 1-2 ফোঁটা ড্রপ তেল দিয়েছি আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এটাই হচ্ছে গিয়ে আমার সন্ধেবেলার খাবার। তো চলো খেয়ে নিই।
রাতের মেনু নিয়ে হাজির বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো। এখানে হচ্ছে কি চিতই পিঠা বানিয়ে নিয়েছি। তো এটা আমি ননস্টিকের তাওয়াতে বানিয়েছি, তাই ফুলে নিয়ে এইভাবে বানিয়েছি। তো বাড়ির থেকে মা গুঁড়ি দিয়েছিল, চালের গুঁড়ি, তো সেটা দিয়েই বানিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে নিয়ে নিয়েছি খেজুর গুড়, যেটাও বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে গিয়ে রাতের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।